Hello friends, welcome to Job Guide. 2024 সালে SSC জিডিতে জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার এমসিকিউ পর্ব পার্ট 11 নিয়ে আজ আমরা আলোচনা করব, যা 22শে ফেব্রুয়ারি 2024-এর শিফট 3-তে এসেছিল। চলো শুরু করা যাক। ভারতে 2011 সালের আদমশুমারি অনুসারে নিচের কোন ভারতীয় রাজ্যের লিঙ্গ অনুপাত ভারতের গড় লিঙ্গ অনুপাতের চেয়ে সবচেয়ে কম? গুজরাট, উত্তরাখণ্ড, ঝাড়খণ্ড না আসাম? ভারতের গড় লিঙ্গানুপাত হল 943, অর্থাৎ ভারতবর্ষে প্রতি 1000 জন পুরুষে 943 জন মহিলা বাস করেন। এই চারটি রাজ্যের মধ্যে লিঙ্গ অনুপাত সবচেয়ে কম গুজরাটে, অপশন 1। সেখানে লিঙ্গ অনুপাত 919, অর্থাৎ প্রতি 1000 জন পুরুষে 919 জন মহিলা বাস করেন। লিঙ্গ অনুপাত সবথেকে বেশি রয়েছে কেরালায়। কেরালায় প্রতি 1000 জন পুরুষে 1084 জন মহিলা বাস করেন এবং লিঙ্গ অনুপাত সবথেকে কম হরিয়ানায়, সেখানে প্রতি 1000 জন পুরুষে 879 জন মহিলা বাস করেন। পরের প্রশ্ন, নিচের কোনটি ভারতের সাংবিধানিক সংস্থার উদাহরণ? জাতীয় মানবাধিকার commission, Food Corporation of India, ভারতের আইন কমিশন, ভারতের নির্বাচন কমিশন। ভারতের সাংবিধানিক সংস্থা অর্থাৎ কনস্টিটিউশনাল বডির উদাহরণ হলো ভারতের নির্বাচন কমিশন, অপশন 4। এটি সংবিধানের আর্টিকেল 324-এ উল্লেখ রয়েছে। বাকি তিনটি সাংবিধানিক সংস্থা নয়, অর্থাৎ এদের উল্লেখ সংবিধানে নেই। জাতীয় মানবাধিকার কমিশনের গঠন হয়েছিল 1993 সালে এবং বর্তমানে জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান রয়েছেন Arun Kumar Mishra. Food Corporation of ইন্ডিয়ার গঠন হয়েছিল 1964 সালে এবং বর্তমানে এর চেয়ারম্যান আছেন অশোক কুমার মিনা। ভারতের আইন কমিশন, এটির গঠন হয়েছিল স্বাধীনতা পূর্ববর্তী সময়ে 1834 সালে এবং বর্তমানে 22তম ল কমিশনার আছেন জাস্টিস ঋতুরাজ আবাস্তি এবং বর্তমানে ভারতের প্রধান নির্বাচন কমিশনার রয়েছেন রাজীব কুমার। পরের প্রশ্ন, 2023 সালের জুলাই মাসে আধাব অর্জুন কোন ফেডারেশন অফ ইন্ডিয়ার সভাপতি হয়েছেন? ব্যাডমিন্টন, ভলিবল, বেসবল না বাস্কেটবল? 2023-এর জুলাই মাসে Aadhav Arjun basketball federation of ইন্ডিয়ার সভাপতি নির্বাচিত হয়েছেন, অপশন 4। ভলিবল খেলায় প্রতিটি দলে 6 জন করে খেলোয়াড় থাকে, বেসবল খেলায় 9 জন করে খেলোয়াড় থাকে এবং বাস্কেটবলে প্রতিটি দলে 5 জন করে খেলোয়াড় থাকে। পরের প্রশ্ন, সবুজ বিপ্লব শব্দটি 1950 এবং 1960-এর দশকে মেক্সিকোতে International Centre for Maize and Wheat Improvement এবং ড্যাশ এর ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউশন RRRI এর কৃষি বিশেষজ্ঞদের একটি দল দ্বারা বিকশিত নতুন কৃষি প্রযুক্তিকে বোঝায়। মূলত এখানে জানতে চেয়েছি ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ফিলিপাইন, মেক্সিকো, ভারত না New York? International Rice Research Institute এটি ফিলিপিন্সে অবস্থিত, অপশন 1। পরের প্রশ্ন, ভারতের 2011 সালের আদমশুমারি অনুযায়ী প্রদত্ত বিকল্পগুলির মধ্যে ভারতের সর্বনিম্ন স্বাক্ষর রাজ্য হল হিমাচল প্রদেশ, বিহার, আসাম না অরুণাচল প্রদেশ? ভারতের সর্বনিম্ন স্বাক্ষর রাজ্য হল বিহার, অপশন 2। সেখানে সাক্ষরতার হার 71.20%। সবথেকে বেশি স্বাক্ষর রাজ্য হল কেরালা। কেরালায় সাক্ষরতার হার 96.11%, পুরো ভারতের 74.04%। এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে সবথেকে ভালো স্বাক্ষর কেন্দ্রশাসিত অঞ্চল হলো লাক্ষাদ্বীপ। পরের প্রশ্ন, ভারতীয় সংসদ গঠিত রাষ্ট্রপতি ও দুই হাউস, শুধুমাত্র দুটি হাউস, শুধুমাত্র রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী, আইনসভা, নির্বাহী এবং বিচার বিভাগ। ভারতীয় সংসদ রাষ্ট্রপতি এবং দুই হাউসকে নিয়ে গঠিত। দুই হাউস অর্থাৎ রাজ্যসভা এবং লোকসভা। এর মধ্যে রাষ্ট্রপতি আসে কারণ দুই হাউসে কোনো বিল পাস হওয়ার পরে রাষ্ট্রপতি সই করার পরে তা আইনে পরিণত হয়। পরের প্রশ্ন, নিচের কোন জোড়া ক্রীড়া ব্যক্তিত্ব ক্রীড়ার সাথে যুক্ত সঠিক? স্মৃতি মান্ধানা হকি খেলেন, জ্যোতি ইয়ারাজি ক্রিকেট খেলেন। এখানে দুটোই ভুল রয়েছে, তাহলে সঠিক হবে কোনোটিই নয়, এক বা দুই নয়। স্মৃতি মান্ধানা ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত এবং জ্যোতি ইয়ারাজি তিনি ট্র্যাক অ্যান্ড ফিল্ডের সঙ্গে যুক্ত। পরের প্রশ্ন, নারী ও শিশু উন্নয়ন মন্ত্রক কর্তৃক আয়োজিত পোষণ পাখওয়াড়া 2023-এর কেন্দ্রীয় থিম কি? পোষণ পাখওয়াড়া 2023-এর সেন্ট্রাল থিম ছিল millet based foods for nutritional security, option 4। 2024 সালের পোষণ পাখওয়াড়া মার্চ মাসের 9 তারিখ থেকে 23 তারিখে হয়ে গেল এবং এবছরের থিম ছিল নিউট্রিশন ফোর্টনাইট। পরের প্রশ্ন, কোন আইকনিক ভারতীয় শাস্ত্রীয় কণ্ঠশিল্পী প্রায়শই মেওয়াতি ম্যাস্ট্রো নামে পরিচিত, খেয়াল গানে তার দক্ষতা এবং রাগগুলিতে তার উদ্ভাবনী পদ্ধতির জন্য পালিত হয়? পণ্ডিত জসরাজ, হরিপ্রসাদ চৌরাসিয়া, জাকির হোসেন, বিসমিল্লাহ খান। মেওয়াতি ম্যাস্ট্রো নামে পরিচিত পণ্ডিত জসরাজ, অপশন 1। হরিপ্রসাদ চৌরাসিয়া বাঁশি বাজানোর সঙ্গে যুক্ত ছিলেন, জাকির হোসেন একজন তবলা বাদক এবং বিসমিল্লাহ খান একজন সানাই বাদক। পরের প্রশ্ন, ঘাটতি হ্রাস সম্পর্কে নিম্নলিখিতগুলি পড়ুন। কর বৃদ্ধি বা ব্যয় হ্রাসের মাধ্যমে সরকারের ঘাটতি হ্রাস করা যেতে পারে, ঠিক রয়েছে এখানে। কর বাড়ালে বা ব্যয় হ্রাস করলে সরকারের ঘাটতি কমতে পারে। ভারতে সরকার প্রত্যক্ষ করের উপর বৃহত্তর নির্ভরতার সাথে করের রাজস্ব বাড়ানোর চেষ্টা করছে। পরোক্ষ কর প্রকৃতিগতভাবে পশ্চাৎ অপসারণকারী, তারা সমস্ত আয় গোষ্ঠীকে সমানভাবে প্রভাবিত করে, এটাও সঠিক রয়েছে। পরোক্ষ কর বা ইনডাইরেক্ট ট্যাক্স যেমন জিএসটি, এটা কোনো জিনিস কিনলে তার সাথেই আমাদেরকে এই ট্যাক্সটা দিতে হয়, সে ধনী হোক বা গরিব হোক, সকলকেই এই ট্যাক্সটা দিতে হয়। তাহলে এটি সমস্ত আয় গোষ্ঠীকে প্রভাবিত করছে। কিন্তু সরকার বর্তমানে রাজস্ব বাড়ানোর জন্য প্রত্যক্ষ করের উপর, যেমন ইনকাম ট্যাক্স, কর্পোরেশন ট্যাক্স, এইগুলোর উপর বেশি নির্ভরশীল। তাহলে এখানে দুটোই সঠিক রয়েছে, অর্থাৎ অপশন এ ও বি উভয়ই। পরের প্রশ্ন, ত্রিশূর পুরম হলো একটি বিখ্যাত মন্দির উৎসব যা ভারতের কোন রাজ্যে পালিত হয়, যা তার বিস্তৃত শোভাযাত্রা এবং আতশবাজি প্রদর্শনের জন্য পরিচিত? ত্রিশূর পুরম উৎসবটি কোথায় পালিত হয়? তামিলনাড়ু, উড়িষ্যা, কেরালা না কর্ণাটক? ত্রিশূর পুরম এটি কেরালার একটি ঐতিহ্যবাহী উৎসব, অপশন 3। পরের প্রশ্ন, মূলধন প্রাপ্তি সম্পর্কে নিম্নলিখিতগুলি পড়ুন। Read the following about capital receipt. কি রয়েছে? সরকারের সেই সমস্ত প্রাপ্তি যা দায় তৈরি করে বা আর্থিক সম্পদ হ্রাস করে তাকে মূলধন প্রাপ্তি বলা হয়। All those receipts of the government which create liability or reduce financial asset are termed as capital receipt. এটা সঠিক রয়েছে। মূলধন প্রাপ্তি বা ক্যাপিটাল রিসিপ্ট এর প্রধান বিষয়গুলি হল সরকার কর্তৃক জনসাধারণের কাছ থেকে তোলা ঋণ, যাকে বাজার ধার বলা হয়, সরকার কর্তৃক রিজার্ভ ব্যাংক, বাণিজ্যিক ব্যাংকগুলি থেকে ঋণ নেওয়া এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানগুলি ট্রেজারি বিল বিক্রির মাধ্যমে বিদেশি সরকার এবং আন্তর্জাতিক সংস্থাগুলি থেকে প্রাপ্ত ঋণ ও কেন্দ্রীয় সরকার কর্তৃক প্রদত্ত ঋণ পুনরুদ্ধার করে। এটাও সঠিক রয়েছে। তাহলে এখানে সঠিক বিবৃতি শনাক্ত করতে বলেছে, এখানে দুটোই সঠিক রয়েছে, অর্থাৎ অপশন 4 হবে সঠিক। পরের প্রশ্ন, ডোবেনিয়ার ট্রেডস কয়টি ট্রায়াডের উল্লেখ করা হয়েছে? 8, 2, 6 না 4? ডোবেনিয়ারের ট্রায়াডে বলা হয়েছিল যে কোনো দুটি মৌলের পারমাণবিক ভরের গড় তৃতীয়টা সমান হবে। যেমন এখানে লিথিয়াম এবং পটাশিয়ামের পারমাণবিক ভরের সমষ্টি হলো 6 + 39 = 45, এদের গড় হয় 22 দশমিক সামথিং এবং তা অনেকটাই সোডিয়ামের সমান। আবার ক্যালসিয়ামের পারমাণবিক ভর 40, বেরিয়ামের 137, এদের গড় হয় প্রায় 87 মতো এবং যা স্ট্রন্টিয়ামের পারমাণবিক ভরের সমান। ডোবেনেইয়ার এরকম চারটি ট্রায়াডের উল্লেখ করেছিলেন, আর দুটি হলো ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিন, সালফার, সেলেনিয়াম এবং টেলুরিয়াম। তাহলে এখানে অপশন 4 চারটি হবে সঠিক। পরের প্রশ্ন, বিখ্যাত হকি খেলোয়াড়ের নাম বলুন যার নামে নতুন দিল্লিতে একটি স্টেডিয়াম নির্মিত হয়েছে। ধনরাজ পিল্লাই, সর্দার সিং, মেজর ধ্যানচাঁদ, বলবীর সিং। নতুন দিল্লিতে ধনরাজ পিল্লাইয়ের নামে একটি স্টেডিয়াম নির্মিত হয়েছে, অপশন 1। পরের প্রশ্ন, গিদ্দা নৃত্য প্রধানত কার সাথে সম্পর্কিত? পাঞ্জাব, বিহার, গুজরাট না পশ্চিমবঙ্গ? গিদ্দা নৃত্য দেখতে পাওয়া যায় পাঞ্জাবে। পাঞ্জাবের আরো একটি বিখ্যাত নৃত্য হলো ভাংড়া। পরের প্রশ্ন, কে ভারতীয় রেনেসাঁর জনক নামে পরিচিত এবং বঙ্গীয় রেনেসাঁ আন্দোলনে অগ্রণী ভূমিকা গ্রহণ করেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রামমোহন রায়, রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতীয় রেনেসাঁর জনক নামে পরিচিত রাজা রামমোহন রায়। অপশন 3। রাজা রামমোহন রায় 1815 সালে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছিলেন এবং 1828 সালে দেবেন্দ্রনাথ ঠাকুরের সাথে মিশে ব্রাহ্ম সভা তৈরি করেছিলেন, যা পরবর্তীকালে ব্রাহ্ম সমাজে পরিণত হয়। পরের প্রশ্ন, ড্যাশ শহরটি কচ্ছের রানে অবস্থিত ছিল, যেখানে মিঠা জল এবং উর্বর মাটি ছিল। লোথাল, ধোলাভিরা, হরপ্পা না মহেঞ্জোদারো? গুজরাটের কচ্ছের রানে অবস্থিত ছিল লোথাল শহরটি। অপশন 1। পরের প্রশ্ন, 2023 সালের জুলাই পর্যন্ত ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর কোন রাজ্য থেকে রাজ্যসভা নির্বাচনের জন্য তার মনোনয়নপত্র জমা দিয়েছিলেন? উত্তরপ্রদেশ, গুজরাট, মহারাষ্ট্র না হরিয়ানা? এস জয়শঙ্কর গুজরাট থেকে তার মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। অপশন 2। পরের প্রশ্ন, কর্ণাটকের কোন নৃত্যের ধরনে পুরুষদের গলায় বড় বড় ড্রাম ঝোলানো থাকে এবং এটি তার ধর্ম এবং যুদ্ধের উৎসাহের জন্য পরিচিত? ঘোড়মোডনি, কুম্বি, ডান্ডিয়া না ডল্লু কুনিতা? কর্ণাটকে পুরুষদের গলায় বড় বড় ড্রাম ঝোলানো নৃত্যকে বলা হয় ডল্লু কুনিথা। অপশন 4। ঘোড়ে মোডনি, এই নৃত্যটা দেখতে পাওয়া যায় গোয়াতে। কুম্বি নৃত্য এটি দেখতে পাওয়া যায় তামিলনাড়ু এবং কেরালাতে। ডান্ডিয়া নৃত্য দেখতে পাওয়া যায় গুজরাটে। পরের প্রশ্ন, নিচের কোন খেলায় মৌমা দাস খেলেন? টেবিল টেনিস, হকি, ক্রিকেট না ব্যাডমিন্টন? মৌমা দাস টেবিল টেনিস খেলার সঙ্গে যুক্ত। অপশন 1। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।